নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আরবিতে একটা কথা আছে, কুল্লু শাইইন ইয়াতারাশশাহু বিমা ফি, যেই পাত্রের মধ্যে যা থাকে তার থেকে তাই বের হবে, তাই পড়বে। যার মনের ভিতরে যেটা ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে, সে যেখানেই বসে ওই জিনিসে সে বের করে, ওটাই তার থেকে বের হয়। ব্যবসায়ীর কাছে ব্যবসার খবর, নেতাদের কাছে নেতৃত্বের খবর। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহ পাকের মহব্বতে জলাভুনা এক কঠিন এক লোক, মানে এত বেশি সারাটা জীবনই ওনার যেই ভাষায়, যেই রঙে, যেই দেশে, যেই প্রান্তরে কথা এই আল্লাহর মহব্বতের কথাই বলতেন। হযরত সৈয়দ ইশরত জামিল মীর হযরতের খাদেম আওলাদের রসুল বলতেন যে ভাই, মহব্বত ভালোবাসা এর তো কোনো আকৃতি পৃথিবীতে নাই। যদি কোনো আকৃতি থাকতো যে মহব্বতের আকৃতিটা এমন, সেটা আমার শায়েখের মতন হইত। মাথা থেকে পা পর্যন্ত নি মহব্বতই মহব্বত। দিনে রাতে তোমরা তার কাছে আল্লাহর মহব্বতের কথাই শুনবা। আল্লাহ মুঝকো জিনে কা সাহারা চাহিয়ে, হে আল্লাহ আমার বেঁচে থাকার জন্য তো একটা আশ্রয় দরকার, একটা সহায় সম্বল ভরসা, কি নিয়ে আমি বেঁচে থাকব? তো সেটা এই হওয়া চাই, গম তুমহারা দিল হামারা চাহিয়ে, আপনার জন্য জ্বালা ভুনা জ্বলতে থাকা, আর সেই জ্বলাটা হবে আমার অন্তরে, আমার অন্তর আর জ্বালা হবে আপনার, এই দুইটা মিলে আমি বেঁচে থাকতে চাই। বাহরে উলফত কা কিনারা চাহিয়ে, দীর্ঘকালের এই প্রেম ভালোবাসার একটা তো ফয়সালা হওয়া দরকার, কুল কিনারা হওয়া দরকার না? সেই কুল কিনারাটা আমি এই চাই, আপনার দুয়ার আর আমার কপাল। আপনার দুয়ারে আমি সবসময় সেজদা অবরত থাকব, অর্থাৎ আপনার হয়েই আমি থাকব, এরকম একটা আমি ফয়সালা চাই। লজ্জাতে ফরিয়াদ তুফানু মেহে, হে বন্ধুরা, জীবনে তো কখনো একটু বিপদ আপদও আসে, জেনে নাও যে আল্লাহকে ডাকার মজা তুফানের মধ্যে, বিপদে আল্লাহকে ডাকার মজাই ভিন্ন। কৌন কেহতা হয় কিনারা চাহি, কেউ বলছে কিনারে গেলে দোয়া করতে মজা, মাঝ নদীতে মজা।
ঝড় যখন হয় সেখানে আল্লাহকে ডাকার মজাই ভিন্ন। 2019-এ হজে আরাফার দিন ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। আমাদের তাঁবু ছিল পাহাড়ের উপরে। আহা, বাতাস, বৃষ্টি, ঝড় কাকে বলে, ধড়াম ধড়াম সে পিলারগুলো ভেঙে গেল, মাথার উপর তাঁবুগুলো চাপা খাইলো মানুষের উপরে। যে দু একটা তাঁবু আছে সেগুলো ধরে সবাই আছে, কারো গায়ে টায়ে পড়ছে, কেউ হালকা আহত হয়েছে, আর বাকিরা প্রচন্ড বৃষ্টি আর তুফান আরবের সব তছনছ হয়ে গেছে। হাজি সাহেবরা যে কয়েকটা পিলার আছে ওই পিলারগুলো জড়ায় জোরে ধরে চিৎকার কাকে বলে, সেটা কি নর্মাল সময় পাওয়া যাবে? লজ্জাতে ফরিয়াদ তুফানু মে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আল্লাহর ডাকার যে মজা, এটা তো তুফান ছুটলে ভাই।
মাশাআল্লাহ,
কৌন কেহতা হ্যায় কিনারা চাই, কে বলছে কিনারে গেলে মজা? সুতরাং যদি এরকম চান্স আসে জীবনে, একটু সেই মজা নিয়ে নিও।
সুবহানাল্লাহ,
কামনা করা না, ইচ্ছাকৃত বিপদ আনতে নেই। যদি আসে তাহলে মনে করা মুনাজাতের মজার টাইম এখনই যাচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এই জন্য রব্বুল আলামিন আমাদের হযরত আল্লাহ দামাত বারাকাতুহুম বলেন, আল্লাহ পাকের প্রেমিকদেরকে আল্লাহ একটা জিনিস উপহার দেন যে আমারে ভালোবাসবি তোরে কান্দায় ছাড়বো। ভালোবাসার উপহার চোখের পানি। ঠিক আছে, চোখের পানি এটাই এই রিসিট। শাহ আব্দুল গনি ফুলপুরি বলতেন যে তোমার দোয়া কান্নাকাটি যা বলতে চাও রব্বুল আলামিন সেটা গ্রহণ করছেন, রিসিট রসিদ হিসাবে তোমার কাছে চোখের পানি পাঠিয়ে দিয়েছেন যে ঠিক আছে তোমার এই ব্যথা এটা রিসিভ করা হইলো, এই তোমার কপি নিয়ে যাও, রিসিভ কপি। কাজ হয়ে গেছে ভাই, আমার কথা সেখানে পৌঁছে গেছে। এক বেচারা বলতো, মেরা তো কাম বন গিয়া, মেরে শেখ মেরি তরফ দেখ কর মুস্কুরা দিয়া। ভাই আমার তো কাজ হয়ে গেছে, কি হয়েছে তোমার? আমার শায়েখ আমার দিকে তাকায় মুচকি হাসি দিছেন, ভাই আমার তো কপাল খুলছে। কারো শায়েখ তার দিকে তাকায় মুচকি হাসি দিলে তার কপাল খুলে যায়। রব্বুল আলামিন যদি তার উপর খুশি হয়ে যান, যে আল্লাহ পাক খুশি হয়ে গেছে, মেরা তো। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনিনদের একদম সফলতা সুনিশ্চিত, এরা কামিয়াব হয়েই গেছে, আমি তাদের উপর খুশি হয়েই গেছি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
জিন্দিগির মজা ভাই আল্লাহ ওয়ালাদের সাথে। এমনি বই পুস্তক পড়লে কিছু এলেম কালাম হাসিল হয়, আমল করার সময় এগুলো মনে থাকে না, বড় মুশকিল। বইয়ে যেগুলো পড়ে এগুলো বইয়েরটা বইয়েই থাকে, কিতাবেরটা কিতাবেই থাকে, একদম যখন কাজ করতে যাবে কিছু মনে থাকে না, কোনো কুল কিনার পাওয়া যায় না। আর সাহাবাই কেরাম তো কোনো কিতাব পড়েন নাই, সব পড়ছেন নবীজিকে দেখে দেখে। এই জন্য তাদের এলেম আর আমল দুইটা একত্রে শিখছেই তো একত্রে, আমল থেকেই এলেম শিখছেন বলতে গিয়া তাদের জীবনটা এরকম হুবহু এরকম ছিল। আর আমাদেরটা তো ভাগ ভাগ, সেটা একত্রে করা বড় মুশকিল। কোন লোক হোটেলে গিয়ে দুধ খাইছে, একদম পানসা, বললো একটু চিনি নিয়ে আসো, চিনি আনতে আনতে দুধ শেষ, চিনি আনছে শেষে খায় একটু, এখন খায় গড়াগড়ি করতেছি, কি ব্যাপার যে দুধটার মধ্যে মিষ্টি কম ছিল তো মিশাইতেছি, এটা একটা মিষ্টি হইল? যারা এই মাদ্রাসা থেকে এলেম শিখে কোনো আল্লাহওয়ালার কাছে যায় না, দুধ চিনি মিশাইতে মিশাইতে গড়াগড়ি করতে করতে যায়, কুল কিনার পায় না, কোথায় রইলো পড়লাম এত কিছু, আবার এখানে আমল করতে গিয়ে ভুলে গেছি, চিনি আনার আগে দুধ শেষ, পানসা পানসাই খাই ফেলছি, তার মানে পানসা জীবনই তার শেষ।
আল্লাহ। জাযাকাল্লাহ, জাযাক।
প্রত্যেক চুমুকে কি মিষ্টি লাগছিল?
জি না।
পানসা পানসা না? এলেম যদি সোহবত ছাড়া হয় এরকম পানসা পানসা থাকে, আর যখন সোহবত সহ হয় দুধ চিনি দুইটা একত্রে মিশিয়ে যদি তারপরে পান করা হয়, সুবহানাল্লাহ, মজাই ভিন্ন।
জাযাক।
তা আল্লাহওয়ালাদের সোহবতের নূরের বরকতে বান্দার যেটা নসিব হয়, আলেম হোক আর গাইরে আলেম হোক, যে কোন জায়গায় কেমনে আমল করা লাগবে, একদম আল্লাহ পাককে কেমনে খুশি করা লাগবে, এটা শিখে ফেলে। এই জন্য আগেও চলে যায় বান্দা, একদম উড়ু জাহাজের মতন উঠতে থাকে, যদি এই শেখের মহব্বত থাকে আর এত্তেবায় তৌফিক হয়, যে ভাই আমার শেখ, আমার শেখ, যে আল্লাহ পাক এই দৌলত দেয়নি ওই লোককে যাকে আল্লাহ আল্লাহর মহব্বত দিবেন, তার জিন্দিগিতে তার শায়েখের মহব্বত আগে দিয়ে দেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, এ নফসের নয় ব্যক্তিরা, নফসরা একদম যারা সুস্থ সবল, শোনো, ইরজিই ইলা রাব্বিকি, আল্লাহর কাছে যাইবা, রাজিয়াতাম মারজিয়া, খুশি হয়। শোনো, আল্লাহর কাছে যাওয়ার আগে ফাদখুলি ফি ইবাদি, আগে আল্লাহ ওয়ালাদের কাছে যাও, ওয়াদখুলি জান্নাতি, পরে জান্নাতে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি ব্যাপার যে দুনিয়ার শরাবওয়ালারা একা একা শরাব পান করে মজা পায় না, গ্রুপ গ্রুপ বন্দি হয়ে শরাব পান করলে মজা পায়, এক একজন এক এক টান মারে নাকি, এতে পরস্পর আড্ডা জমে। আল্লাহর মহব্বতে শরাব একা একা না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ, মজনু জঙ্গল মে একেলা बैठা है মুঝকো জানে দো, শুনলাম মজনু জঙ্গলে একা একা আছে, আমারে যাইতে দাও। কিয়া খুব গুজরেগি জব মিল बैठेंगे দিওয়ানে দো, দুই পাগল যখন একত্রে হবে, সে কিছু শোনাবে, আমি কিছু শোনাবো, সে বলবে আমি চিৎকার দিয়ে উঠবো, আমি বলবো তো সে লাফালাফি করতে থাকবে, জমবে ভালো সেখানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর রব্বুল আলামিন এই পাগলদের জন্য এমন নিজাম রাখছেন, বললেন কেউ যদি আমার মহব্বতে একত্রে কয়েকটা বসে, এই সবগুলোকে মহব্বত করা আমার উপর আমি ওয়াজিব ঘোষণা দিয়ে দিই, যে পাগল বসছে কতগুলো একত্রে। এই জন্য আল্লাহর মহব্বতে এক জায়গায় খালি বসার দামও অনেক।
হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজ মুদাম আকলে দূরান দেশরা, আমার জ্ঞান বিজ্ঞান, আমার তো অনেক বুদ্ধি জ্ঞান পড়ালেখা ছিল, পরীক্ষা করছি, যত টেস্ট ফেস পরীক্ষা করার পর বাদাজি দিওয়ানা সাজাম খেসরা, তারপরে দেখলাম যে নিজেকে কোনো বলির দেওয়ানা না বানাইলে আল্লাহরে পাওয়া যাবে না। শেষে আমি আমাকে শামসুদ্দিন তাবরিজির দেওয়ানার খাতায় নাম দিয়ে দিছি, একা কাজ হবে না। শামসুদ্দিন তাবরিজির কাছে গেলে না মানে ভান করছেন আমি কেউ না, কিচ্ছু না, আমি নর্মাল ভাই, তুমি কার কাছে আসছো, মনে হয় আমার কাছে আসো নেই। শামসুদ্দিন তাবরিজিরে খুঁজতে খুঁজতে উনি গিয়ে পাইছেন শামসুদ্দিন তাবরিজিরে, উনি ভান করছেন মনে হয় যেন ভুলে ওনার কাছে চলে আসছেন। জালালউদ্দিন রুমি বললেন, বয়ে মেয়েরা গারকাসে মাকনু কুনাদ, কেউ যদি শরাব বোতল বোতলকে বোতল শরাব পান করে তো মুখের থেকে গন্ধ আসবে, গন্ধ ঢাকার জন্য এলাচির দানা চাবাইছে যাতে মুখের থেকে মদের গন্ধ না আসে। হযরত বলেন তো যতই ভান করুক নিজেকে ঢাকার জন্য, শরাবের চোটে যে চোখ দুইটা লাল আর চরখার মতন ঘুরতেছে, চোখ কি করবে, এলাচি দিয়ে চোখ কি করবে? হে শামসুদ্দিন তাবরিজি, আপনি আপনাকে ঢাকার চেষ্টা করবেন না, আপনি মুখ দিয়ে যাই বলেন না বলেন, আপনার চোখ থেকেই বোঝা যায় আপনি আল্লাহর দেওয়ানা। বয়ে মায়রা গর কাসে মখনু কুনাদ চশমে মস্তে খেসে তনরা চৌকুনাদ, নিজের এই আল্লাহর মহব্বতে বিভোর চোখ দুইটা, সেগুলো আপনি কি করবেন? শামসুদ্দিন তাবরিজি ভাবছেন যে হা, ধরা তো খাইয়েই গেছি, যতই চেষ্টা করি লুকানোর জন্য। শেষে শামসুদ্দিন তাবরিজির পিছনে এত বড় মানুষ, বাদশার নাতি ছিলেন, শেখুল হাদিস ছিলেন, পিছনে পিছনে গাট্টি বুসকা জুতা নিয়ে দৌড় আর দৌড়, দৌড়াইতে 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 এইবার বলেন যে আমি ছিলাম মাওলানা রুমি, এখন আল্লাহ আমাকে মাওলায়ে রুম, সারা পৃথিবীর আল্লাহর মহব্বতের রাজা বানিয়ে দিছেন। এক পাগলের পালায় পড়ছি, আল্লাহ আমাকে এসা বানায় দিছেন। মাঝে মাঝেই চিৎকার দিয়ে উঠতেন, আহারে সে তাবরিজের সকালটা জানি কেমন রে, যেই তাবরিজে আমার শামসুদ্দিন থাকে। পৃথিবীর সকাল একরকম আর তাবরেজের সকাল ভিন্ন রকম রে। সন্ধ্যায় চিৎকার দিয়ে উঠতেন, ইস দুনিয়ার সব জায়গায় তো একটা সন্ধ্যা আছে, আমার শামসুদ্দিন তাবরিজি যেখানে আছে সেখানের বিকালটা জানি কেমন রে। সুবহানাল্লাহ। আজকে যদি নবীজি মদিনায় থাকতেন কেমনটা লাগতো, রওজায়ে পাকের বাইরে যদি তিনি থাকতেন কি হইতো? নবীজির আশেকরা বলতো না, আহারে আজকের বিকালটা জানি মদিনায় কেমন যাচ্ছে রে, যে নবীজি সেখানে সাহাবীরা জানি কি করেন, নবীজি জানি কি বলতেছেন। তো হর মুহূর্তে নিজের প্রিয়র কথা এরকম মনে পড়তো। আল্লাহ পাক যাকে আল্লাহর মোহব্বত দিবেন এর জন্য একটা পূর্ব লক্ষণ হইল আল্লাহ পাক পূর্বে কোনো ওলির পালায় তাকে ফেলায় দেন।
কেমনে কেমনে কি হয়েছে না হয়েছে, এমনি ভালোবাসছি, এমনি গেছিলাম, দেখছিলাম, কোনো এক কারণে হয়েছিল, অমুক জায়গায় বসছিলাম, এসা একজনের সঙ্গে গেছিলাম, কেমনি কি হয়েছে না হয়েছে, এসে এসে ওয়াইসে कैसे कैसे हो गए, कैसे कैसे ऐसे वैसे हो गए, কেমনে কেমনে এমনে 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 কেমনে কেমনে হয়ে গেল, কি হইলো না হইলো বুঝলাম না, আমি কি হয়ে গেলাম। তো কি হইলাম ভাই, আমার ভিতরে তো এখন আগুন ধরছে। এক বেচারা গেছে কোন ওস্তাদের কাছে আরবি গ্রামার পড়তে, তোর গ্রামার রাখ, গেছে আল্লাহর মোহব্বত শিখে। সেই বেচারা বলে, আল্লাহ আসছিলাম কি জন্য আরবি গ্রামার শিখতে, সেগুলোর ভিতরে আগুন জ্বালায় সব তছনছ করে আমার বুকের ভিতরে আল্লাহর মোহব্বতের আগুন জ্বালায় দিয়ে দিছে। মুসা নবী গেছেন আগুন আনতে, রূপ গভীর রাত, বউ বাচ্চা নিয়ে রওনা হয়েছেন, রাস্তাও চিনেন না, স্ত্রীও গর্ভবতী, অন্ধকার রাত, শীতও লাগে, বিপদ কি একটা দুইটা, রাস্তা চিনেন না, অন্ধকার, শীত লাগে। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, আমার মুসা কি বললো জানোস? ইন্নি আনাস্তু নারা, এই দূরে একটু আগুন দেখা যায়, তোরা একটু দাঁড়া আমি একটু যাই। আগুন আগুন দেখা যায়, একটু মিনি মিনি জলে, আগুনের কাছেই গেলে বললো, ইয়া মুসা ইন্নি আনা রব্বুক, হ্যাঁ মুসা আমি তোমার রব বলছি। ফাখলা'না আলাইক, জুতা খোলো, জুতা পরে সামনে আসবে না। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, বড় বরকতময় স্থানে তুমি আসো। ও হো, আল্লাহ পাক সেখানে হযরত মুসাকে নবুয়ত দিয়ে দিয়েছেন। এক বুজুর্গ বলেন, আগ লানে গায়ে পয়ম্বরি মিল গায়ে, আগুন আনতে গিয়া নবুয়তি পেয়ে গেছেন। কোন আল্লাহ আল্লাহর কাছে কেউ এই ব্যবসা করতে করতে অলি আল্লাহ হয়ে যায়, কেউ হাসতে রসতে অলি আল্লাহ হয়ে যায়, কেউ গল্প করতে বসে অলি আল্লাহ হয়ে যায়। বলে এগুলো তো এক একটা ভান ভুন, এগুলো হলো আল্লাহওয়ালারা কখনো এতটা নামেন। জাহাজ যদি সব সময় উড়ে, প্যাসেঞ্জার উঠবে কেমনি? সব সময় উড়ো জাহাজ আসমানে আসে, উড়বে কেমনি? জাহাজ নিচে নামে, নেমে নিজের দরজা খুলে দেয়, খুলে দিয়ে একদম প্যাসেঞ্জাররা যেখানে থাকে এর কাছাকাছি অবস্থান করে। মনে হয় যে আপনি আমি তো এক জায়গায়। প্যাসেঞ্জার বেচারা দুই চার কদম হাইটা বিদায় দেয় নিয়ে একটা রুমের মধ্যে প্রবেশ করলো, ওদিক দা চকলেট ইত্যাদি ইত্যাদি খাওয়ায় লয়া, এটা সেটা ইয়ারফোন দেয়, কম্বল দেয়, সুযোগ সুবিধা দেয়। ওদিক দিয়ে যে দুয়ার টুয়ার বন্ধ করে আস্তে ভুঁ করে 6 ঘন্টায় মক্কা শরীফ। আরে বাবা, কি হইল না হইল, জাহাজ থাকেই যদি উপরে উঠবে কেমনি? এই জন্য কামিলিন আল্লাহওয়ালা, যাদের যেই জাহাজ দিয়ে আল্লাহ পাক কি পৃথিবীর মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছান, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেন। দোস্ত আহবাব বন্ধু বান্ধবের সঙ্গে এমন চলে মনে হয় যেন আমার খাঁটি বন্ধু। অন্তরের দুয়ার খুলে একদম এমনটা ফ্রি হন, সবাই বলে আল্লাহ এমন ঘনিষ্ঠ সময় আমি ছিলাম, খুব গল্প হয়েছে, খুব মজা হয়েছে, হাসি খুশি হয়েছে, ইত্যাদি হয়েছে। আসলে অন্তরের দুয়ার খুলে দিছে, যা ভিতরে তোরে নিয়ে আল্লাহ দিকে ছুটবে।
সে বলে আমি তো বুঝলাম না, আমি তো হাসলাম কাল, আমার কোনো এমন কোনো কঠিন কোনো ওয়াজ টোয়াজ হইল না, কি হইল না হইল, আমারও তো ধরছে ভাই, ভাই ধরছে কি করবা, এমন এমন জায়গায় ধরছে, এখন এরে যে ধরে তারেও ধরে, কারেন্টে যারে ধরে কেউ যদি তারে ধরে তারে কারেন্টে ধরে না, যে ধরবে তারে ধরে। তুমি ধরছো এমন জায়গায় গিয়ে ধরছে এখন, তোমার যে ধরে তারেও ধরে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ ওয়ালাদের পালায় পড়ার, মোহাব্বতের পালায় পড়ার তৌফিক দান করেন। তারপরে দিন রাতে আলাদা, জিন্দিগি আলাদা, খাওয়ার মজা আলাদা, লোকমার মজা আলাদা, সকাল সন্ধ্যার মজাই আলাদা, রুকু সেজদাও আলাদা, সবই মজা। আর কেবল মনে হয় শাহ আব্দুল গনি ফুলপুরি হযরত থানবীর কাছে চিঠি লিখছেন, হযরত থাকি তো মনে হয় যেন এই বেহেশতের মধ্যেই বিচরণ করতেছি, দুনিয়ায় থাকে বলে আলহামদুলিল্লাহ মনে যেন বেহেশতের জমিনে থাকি। ওই যে কোরআন শরীফে আছে, আল্লাহ পাক বলছেন যে আমি আমার ওলিদের বেহেশত দুইটা দিই, একটা দুনিয়াতেই দিয়ে দিই। কি? জান্নাতুন ফিদ দুনিয়া বিল হুজুরি মাল মাওলা, দুনিয়াতে একটা বেহেশত দিই, আমি আল্লাহ জান্নাতের মালিক, আমি নিজে আমার বান্দার সঙ্গী হয়ে যাই। সেই বান্দা তো এমন লাগবেই। হযরত থানভী শুনেই বললেন, ইস জামানে কা সিদ্দিক হ্যায়, ভাই এই জামানার অনেক উঁচু স্তরের বলি। বাজার সে গুজরা হুঁ খরিদার নেই হুঁ, ভাই বাজারের উপর দিয়ে আমি যাচ্ছি, আমি এই বাজারের কেউ না। ঠিক ওই আল্লাহওয়ালার এরকম হন, থাকেন দুনিয়ায়, দুনিয়া দান না, থাকেন দুনিয়ায়, হাসেন বসেন, কিন্তু নিয়ম যেটা, জঙ্গলেও যাওয়া যাবে না, বউ বাচ্চা ছেড়েও যাওয়া যাবে না, যে আল্লাহর মহব্বতে বিভোর হয়ে এত বিভোর হওয়া লাগবে না, এর ভিতরে থেকেই মরা লাগবে। কি বড় মুশকিল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটার নাম হলো থোড়া। হোটেলে দ্বিতীয়বার একটু দেয় না, কোন কোন হোটেলে ডাইল বাজি দ্বিতীয়বার একটু দেয়, ওটার নাম কি? এটা হলো সেই থোড়া। চলো, সুবহানাল্লাহ। চলো ভাই, সুবহানাল্লাহ। মজলিস না, জুমার পর পরে 1-2 মিনিটের মধ্যে আমি তো হেড অফিসে যাই। আজকে সেখানের একজন বিশিষ্ট অতিথি আমাদের এখানে উপস্থিত, উনি আমাদেরকে কিছু শোনাবেন ইনশাআল্লাহ।
শেখুল আরব ওয়াল আজম কুতবে আলম আরিফ বিল্লাহ গৌসে জামানা হযরত আকদাস হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব নম্বর আল্লাহ মারকাদাহুল আশআর। मुझको जीने का सहारा चाहिए, मुझको जीने का सहारा चाहिए, गम तुम्हारा दिल हमारा चाहिए, गम तुम्हारा दिल हमारा चाहिए। बहरे उल्फत का किनारा चाहिए, सर हमारा दर तुम्हारा चाहिए, सर हमारा दर तुम्हारा चाहिए, मुझको जीने का सहारा चाहिए। गम में बस उनको पुकारा चाहिए, गम में बस उनको पुकारा चाहिए, उनके होते क्या सहारा चाहिए, उनके होते क्या सहारा चाहिए, मुझको जीने का सहारा चाहिए।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
लज़्ज़ते फरियाद तूफ़ानों में है, लज़्ज़ते फरियाद तूफ़ानों में है, कौन कहता है किनारा चाहिए, कौन कहता है किनारा चाहिए, मुझको जीने का सहारा चाहिए, गम तुम्हारा दिल हमारा चाहिए, बहरे उल्फत का किनारा चाहिए, सर हमारा दर तुम्हारा चाहिए, सर हमारा दर तुम्हारा चाहिए, सर हमारा दर तुम्हारा चाहिए।